আগামী বিশে মে লোকসভা নির্বাচন। এই লোকসভা নির্বাচন উপলক্ষে অভিনব কায়দায় প্রচার শুরু করল তৃণমূল কংগ্রেস। বৃহস্পতিবার বিকেলে উলুবেড়িয়া দক্ষিণ কেন্দ্রের একশো আটাত্তর নম্বর বিধানসভার একশো অষ্টআশি নম্বর বুথ, কাঁটাখোলা এক নম্বর পার্ট ও বাগান্ডা গাজীপুকুরিয়া এলাকায় অভিনব কায়দায় নির্বাচনী প্রচার করল স্থানীয় পঞ্চায়েত সদস্যা রমিলা খাতুনের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। দুপুরের পর বিকেলে সাধারণ মানুষ যখন ঘরে আরামে ব্যস্ত, তখন হঠাৎ লক্ষ্মী রূপে সেজে কেউ কন্যাশ্রী রূপে সেজে হাজির বাড়ির দরজায়। টোকা দিচ্ছেন বাড়ির গৃহিণীরা, বেরিয়ে পড়ছে, দেখছেন বাড়ির সামনে এক লক্ষ্মী হাজির লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে। প্রতিটি মহিলাকে জিজ্ঞাসা করছেন লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সহ নানান সুযোগ সুবিধা পেয়েছেন কিনা। বেশিরভাগ মানুষের কাছ থেকেই সাড়া পাওয়া গেল এবং সেই সঙ্গে আগামী বিশে মে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সাজদা আহমেদকে ভোট দেওয়ার আহ্বান জানালেন পঞ্চায়েত সদস্যা রমিলা খাতুন, বুথ কনভেনার তপন পাল, শেখ বাপন সহ একাধিক তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দ।
লক্ষ্মী ভাণ্ডারে পাচ্ছেন তো? আগে কত পেতেন, এখন কত পাচ্ছেন? আর কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী?
আমাদের রাজ্য সরকারের যা কিছু প্রকল্প, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী কার্ড, জল, রাস্তা সব পেয়েছো তো? কুড়ি মে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সাজদা আহমেদকে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য আপনার দরবারে আমরা সবাই এসেছি। আপনারা জেতাবেন তো? হয়েছি। যদি তোমার কোনো সমস্যা থাকে তাহলে এই নাম্বারটা একটা মিস কল দেবে, তাহলে দিদিমণি ডাইরেক্ট ফোন করবে আপনাদের। এই না সেটা জোরে জোরে বলে, মুখ দিয়ে হাত দিয়ে নাই বলো। তোমাদের দরবারে আমরা এসেছি। আমাদের রাজ্য সরকার যে প্রকল্প কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, রাস্তাঘাট, পানীয় জল, খাদ্যসাথী, কোনো প্রকল্প থেকে কি বঞ্চিত আছো? কুড়ি মে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সাজদা আহমেদের পক্ষে আমরা আপনার দরবারে সবাই মিলে এসেছি বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য। আগামী কাজ করার জন্য কেন্দ্র সরকারে এক দু নম্বর সরকার বসে আছে নরেন্দ্র মোদী, উনি ঘরের টাকা আটকে রেখে দিয়েছে, একশো দিনের টাকা আটকে রেখে দিয়েছে গরিব মানুষের। তাহলে দিল্লি থেকে গদি থেকে হাঁটানোর জন্য তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে জয়যুক্ত করবে। হ্যাঁ, বলছি কোনো এমনি পাচ্ছে যেটা, কোনো প্রকল্প যে পাচ্ছ না সেরকম কোনো প্রকল্প আছে কি?
বলছে কন্যাশ্রী।
না না ওটা না ওটা ঠিক আছে, রাজ্য সরকার সব যেখানে যেটা পাওয়ার দরকার সব পাচ্ছ, তাই তো?
আমার পাওয়ার আমি পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
একশো দিনের টাকা নরেন্দ্র মোদী আটকে রেখে দিয়েছিল, এটা সবাই জানো।
সবাই জানি আমি একশো দিনের কাজ আমরা করিনি।
কাজ কাজ করোনি, সেই টাকা আমার সেই বাড়ির টাকা আটকে রেখে দিয়েছে।
না, আমি ওসব ধান্দায় নেই।
আমরা তার তার জন্য আমরা তৃণমূল কংগ্রেস থেকে আমাদের প্রার্থী, লোকসভা প্রার্থী সাজদা আহমেদ কুড়ি মে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য আপনাদের কাছে এসেছি। রাস্তা ছিল না, তৃণমূল কংগ্রেস এসে রাস্তা করে দিয়ে গেছে, বাড়ি বাড়ি জল দিয়ে গেছে। এবার ভোটটা আপনার আপনার উপর বিবেক বিবেচনা করে ব্যক্তিগত ব্যাপার
এটা আমার ব্যক্তিগত, এটা এটা আমার ব্যক্তিগত।
একদম, যেটা এবারে কাকে ভোট দেবে না দেবেন আপনার ব্যক্তিগত ব্যাপার।
লক্ষ্মী ভান্ডার একটা পার্টস।
চলো
আর বৌমারা লক্ষ্মী ভান্ডারে পাচ্ছে? আগে কত পেতো আর এখন কত পাচ্ছে?
ওই দোকানে মারো, এখানে মারো।
পাইছে পাইছে।
ওসব তো কন্যাশ্রী রূপশ্রী ছেলেরা ফেলেরা পাচ্ছে, মেয়েরা
রাজ্য রাজ্য সরকারের প্রকল্প তুমি কোনো পাচ্ছ নি এরকম আছে? ফ্রি রেশন চাল পাচ্ছ তো? ঘরের সামনে দিয়ে ঢালা রাস্তা ছিল নি, তৃণমূল কংগ্রেস করে দিয়ে গেছে। বাড়ি বাড়ি জল তৃণমূল কংগ্রেস করে দিয়ে গেছে। কুড়ি মে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সাজদা আহমেদ বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য আমরা সবাই মিলে আপনাদের বাড়িতে এসেছি। আপনারা যেতে তো?
জোড়া ফুলে ভোটটা দেবেন না। আর লক্ষ্মী ভান্ডারের একটা পার্টস।
তৃণমূল কংগ্রেস সবসময় মানুষের পাশে আছে। আছে। তোমার কিন্তু আমি আছি তোমার পাশে তো।
ভান্ডারে পাচ্ছেন তো?
লক্ষ্মী ভাণ্ডারও পাইনি। পাঁচশো টাকা এখন কত পাচ্ছি জানি, আমি আপলোড করি।
এখন কত পাচ্ছ সেটা জানা আছে না? বলেছে বাড়া
সে তো হাজার টাকা পাচ্ছে, কিন্তু আমাদের হচ্ছে এখন আপলোড করিনি।
আপডেট করুন, আপডেট করে দেখে নেবে। তুই এটা এ দে, তাহলে লক্ষ্মী ভান্ডার একটা পার্টস নাও, দিদি পাঠিয়েছে, ঠিক আছে? আর বিশে মে সাজেদা আহমেদ আমাদের প্রার্থী, ভোটটা জোড়া ফুলে দেবে, ঠিক আছে?
হ্যাঁ, সঙ্গে নাহলে সঙ্গে করে গিয়ে ছাপটা মেরে দিতে হবে।
ঠিক আছে, লক্ষ্মী ভান্ডারের একটা পার্টস।
এখন হাজার টাকা ঢুকছে।
আর বিশে মে আমাদের প্রার্থী সাজেদা আহমেদ জোড়া ফুলে ভোটটা দেবে, ঠিক আছে? জোড়া ফুল চিহ্ন, ঠিক আছে?
গেটে মারো, গেটে।
ও আচ্ছা আচ্ছা।
বসে আছে কেন্দ্র সরকার, এই ঘরের টাকা বন্ধ করে রেখে দিয়েছে। দিদি বলেছে যদি কেন্দ্র সরকার না দেয় রাজ্য সরকারের তহবিল থেকে ঘরের টাকা ছাড়বে। লক্ষ্মীর ভান্ডার পাঁচশো ছিল, হাজার করেছে।
হাজার করেছে, বিধবা বিধবা ভাতা পাচ্ছ তো?
পাচ্ছ তো?
হ্যাঁ, বিধবা ভাতা পাচ্ছ। এই ঘরও তোমার করে দিয়ে যাবে, রাজ্য সরকার করে দিয়ে যাবে। সে নরেন্দ্র মোদী নাই দিক, মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে যাবে। তৃণমূল কংগ্রেসের প্রার্থী সাজদা আহমেদকে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। রাস্তা ছিল নি, রাস্তা তৃণমূল কংগ্রেস করে দিয়ে গেছে, বাড়ি বাড়ি জল দিয়ে গেছে, তাহলে ভোটটা জোড়া ফুলে দেবেন। সামনে এসো।
বলো। হ্যাঁ, আজ ছেলে তো
লক্ষ্মী ভাণ্ডারে পাচ্ছেন? আগে কত পেতেন আর এখন কত পাচ্ছেন?
আগে পেতাম পাঁচশো, এখন পাচ্ছি হাজার।
আর রূপশ্রী আর যুবশ্রী পায়? কন্যাশ্রী কন্যাশ্রী।
তোমার মেয়েরা পায়?
মেয়েই নেই তো, মেয়ে
মেয়ে নেই।
মেয়ে নেই, ছেলে।
আমরা কুড়ি মে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সাজদা আহমেদের সমর্থনে আমরা সবাই বাড়ি বাড়ি ভোট চাইতে এসেছি।
হুম হুম
বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য আপনাদের কাছে অনুরোধ।
অবশ্যই
রাস্তা ছিল না, রাস্তা হয়েছে, বাড়িতে জল ছিল না, জল হয়েছে,
অবশ্যই, একশো বার সব মেনে নিচ্ছি, সব ঠিক আছে একদম।
সব ঠিক আছে। কোনো যদি অসুবিধা থাকে দিদিকে সরাসরি ফোন করবে।
একটু দেখে শুনে দেখো। হ্যাঁ,
সেই কার্ডটা কোথায়? আচ্ছা, সেই কার্ডটা বার করতে হবে। যদি কোনো একটা নাম্বার দিয়ে যাবো আমি, সেই নাম্বারটা যদি বাড়ির প্রবলেম থাকে, যে বা দিদি বলেছে ডিসেম্বরের মধ্যে যাদের কেন্দ্র সরকার বাড়ি আটকে রেখে দিয়েছে, তো রাজ্য সরকার দিদি বলেছে যে আমাদের বাড়ি আমরা রাজ্য সরকার তহবিল থেকে বাড়ি করে দেবো।
হুম হুম
একশো দিনের টাকা নরেন্দ্র মোদী আটকে রেখেছিল, দিদিমণি দিয়েছে, সেটা নিশ্চয়ই খবরে দেখেছো বা সবাই পেয়েছে।
হুম
তোমাদের যদি কেউ কাজ করে থাকে সে টাকাটা পেয়েছে কি? রাজ্য সরকার নিজে চালাবে, পঞ্চাশ দিনের কাজ যখন করবে তখন আমরা বাড়ি বাড়ি এসে
হুম ঠিক আছে।
সে করে তখন যোগাযোগ করবে।
ও ওই আজাদ আছে, ওকে ফোন করবো, তুমি আছো,
আসি।
ওই তো।
তোমার থেকে নাম্বার নিয়ে নেবো।
জোড়া।